নমস্কার, শুভ দুপুর, শুভ বৃহস্পতিবারের দুপুর। খুব রেয়ার কিন্তু আমাদের নিরামিষ হয়। আজ বৃহস্পতিবার উপলক্ষেই নিরামিষটাই হয়েছে। আজকের মেনুতে আছে ভাত, পেঁপে ভাতে। আমি বলেছি ওই পেঁপে, পেঁপেটা আমার কাছে অমূল্য, শুধু বর্ধমান থেকে পাঠিয়েছে। আমি বললাম পেঁপে ভাতে আছে ডাল, পাঁপড় ভাজা আর আছে আলু পোস্ত। এই হচ্ছে আজকে দুপুরবেলা একদম সিম্পল মেনু। এতে মানে কেউ বলতে পারবে না যে ওই শুভম তো বিশেষ করে ফাটাফাটি মেনু, তাই বলতেই পারবে না শুভম। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা যারা দেখবে প্লিজ প্লিজ সবাইকে বলি একটু লাইক হাইপ করে একটু সবাই একটু কমেন্ট করে দেবে। আর যারা নতুন আসবে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে একটু লাইক কমেন্ট করে দিলে খুব খুব সন্তুষ্ট হব। এইটুকুই আমার চাওয়া। যারা পুরনো আছে তারা লাইক দিয়ে হাইপ করে কমেন্ট করলে হবে, আর যারা নতুন আসবেন প্লিজ সবাইকে বলি একটু সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন।
তুমি কথা বলো, আমি একটু নাতি ঘুমোচ্ছে তো একটু দরজাটা ভেজিয়ে দিই, ভুলে গেছি।
ও নাতি ঘুমোচ্ছে, আমার খেয়াল ছিল না
হ্যাঁ হ্যাঁ, নাতি
নাতি ঘুমোচ্ছে, আমার খেয়াল ছিল নাতি কত বাচ্চা সামনেই ঘর তো, আস্তে আস্তে যত লক আছে।
হুম, নাতি নাতি চান করে উঠেছে।
যাই হোক, সরি, সবার সঙ্গে দুঃখিত, কেন আসলে নাতি চান টান করেছে, করে যা হয় বাচ্চারা মাথায় জল পড়লে ঘুমিয়ে পড়ে, বুড়োরাই পড়ে আর বাচ্চারা।
হ্যাঁ, না না, ও কতদিন ভুগলো বলো তো, ভালো করে ঘুমোতেও পারে না।
এখন অসুখতা ভালো অনেক দিন ধরে ভুগেছে, পাঁচ ছ দিন ওইটুকু বাচ্চা যদি ভোগে তাহলে কী হবে।
হ্যাঁ তাই তো।
আচ্ছা, আমার ইউটিউবের নিয়ম নিয়ম অনুযায়ী আমার যারা মেম্বার তাদেরকে তাদের নাম আমাকে করতেই হয়। প্রথমে আমার মেম্বার হয়েছিল অভিনব ভৌমিক, দ্বিতীয় আমার নাতি নাতনি ইউটিউব বাজার শিবানী, তৃতীয় নো নেম, চতুর্থ হচ্ছে আমার মারিয়া মানে আমার সিস্টার মানে আমার বোন। এদের নাম আমাকে ইউটিউব নিয়ম অনুযায়ী আমাকে বলতেই হয়। আর আমার সঙ্গে অনেক দিন ধরে যারা জড়িয়ে আছে, বাপ্পা ভট্টাচার্য আছে, টিনা দাস, তুমি কি বলতে, হ্যাঁ শুভম ব্যানার্জি বললাম তো আমি,
ওই শুভম ব্যানার্জির কথা বল, শুভম ব্যানার্জি বলেছো? আচ্ছা, আর অভিনব ভৌমিক তোমার ভাইপো।
অভিনব ভৌমিক প্রথম, দ্বিতীয় হচ্ছে হয়েছে আমার শুভম ব্যানার্জি আমার সিস্টার, আর মানে মারিয়াম বা নোনেম, আর আমার নাতি ইউটিউব বাজার শিবানী। চারজন আমার না পাঁচজন আমার মেম্বার হয়েছে, ওদের নাম আমাকে ইউটিউবের নিয়ম অনুযায়ী বলতেই হয়। এবং আমি এখন দেখবেন সকালবেলা খেয়াল করবেন আমি প্রত্যেকের নাম বলতে চেষ্টা করি, সবের নাম বলতে পারি কিনা জানি না, মোটামুটি।
একজন নাতি, একজন বোন, একজন ভাইপো আর একজন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আর এটা হচ্ছে ইউটিউবের নিয়ম অনুযায়ী আমাকে বলতেই হবে,
মানে মেম্বারদের নাম নাম বলতে হয়।
মেম্বারদের নাম আনতেই হয় এবং ওদের জন্য আলাদা, ওদের যে যার জন্য মেম্বাররা যখনই হাজির হবে কমেন্ট করবে, দেখবে ওদের লেখাটা সবুজ, নামটা সবুজ,
ও ও
সে গোল্ডেন হোক সিলভার হোক সেটা কোনো ব্যাপার না, মেম্বার হলেই তাদের নামটা সবুজ এবং ইউটিউব থেকে তাদের ওদের চেঞ্জ দিয়ে দেয়। হ্যাঁ, আর আমার এমনি যারা প্রত্যেকে আমাকে ভালোবাসে যারা আছো, আমি তাদের নাম প্রত্যেক দিনই করি, সকালবেলা প্রত্যেক দিন করি।
সকালে কর।
খেতে বসে সবাই বলে যে দাদু খাওয়ার সময় কথা বলবে না, বিশেষ করে কবিতা দেবনাথ, অঞ্জলি আর পৃথা আর নীতিও বলে যে খাওয়ার সময় কথা বলবে না।
ও
আর আমার ভাই ভাই যে আছে ফাটাফাটি বলছে, খাবারে খাবার না থাকলে আমি কী করে ফাটাফাটিটা কিসে করবে?
না, আজকে শুভম ফাটাফাটি ফাটাফাটিটা লিখো না, লজ্জা পেয়ে যাবো আমি। কেন বলতো, আজকে তো ভাবছি যে উঠে যে আমি করতে পারবো এটা আমি বুঝিনি। কেন কালকে সারা রাত্রি ঘুমোয়নি, জ্বর আর কাশি তার সঙ্গে, মানে সারা রাত্রিটা ভালো ঘুম হয়নি। আমি জানি তো সকালে উঠে পারবো না, আজকে আর কিছু রাঁধতে পারবো না। মনে মনে খুশি হচ্ছিলাম যে গিয়ে একটু শোবো। ও বাবা, এবার যেই নাতি এসছে, নাতি আসার পরে নাতি নিয়ে ইয়ে করে করে ব্যাস দেখছি ঘাম ঝরছে আমার। তাছাড়া আমি বললাম না,
সাড়ে পাঁচটার মধ্যে নাতিকে দিয়ে দিয়েছে এই করলে ব্যাস দেখি নাতির জন্যে জ্বর পালিয়ে চলে গেল।
হ্যাঁ, ভাবলাম আজকে কিছুই হয়তো করতে পারবো না, ওই জন্য আজকে শুধু একদম ডাল পোস্ত দিয়ে ছেড়ে দিয়েছি। ডাল পোস্ত খাও।
আসল কথা আমি না, আমাদের ক্যান্টনমেন্ট গোরাবাজারের মধ্যে চারাপোনাটা পাওয়া খুব মুশকিল, মানে যেটা আস্তে আস্তে খায় যে চারাপোনাটা, সেই চারাপোনাটা পাওয়া খুব মুশকিল।
ওই চারাপোনাটা খুব মিষ্টি হয়।
আর
সুবীর দাদার মনে হয় শরীরটা খারাপ। সুবীর দাদা লিখছিল, আমি কালকেই মনে হয় একটু দেখছিলাম। এই সুবীর দাদার এই ওয়েদারের জন্য হচ্ছে দাদা, ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই জন্য হচ্ছে। সাবধানে থাকবেন সুবীরদা।
এদিকে দেখতে দেখতে আমার মা বাৎসরিক কাজে এগিয়ে আসছে,
হ্যাঁ, ডিসেম্বরের কত তারিখে যেন?
ডিসেম্বরের কুড়ি তারিখে
হ্যাঁ, কুড়ি তারিখে। দেখতে দেখতে এক বছর হতে যাচ্ছে। হ্যাঁ,
হয়ে গেল।
মানুষের নেই একবারও ভাবেনি, একদম মনেই হয় না আমার, কিছু মনে হয় মনে হয় যেন মানুষটা আছে।
না গো, আমি আমি এক রাত্রে কাটিয়ে বুঝে এলাম, এক রাত্রিরে, একটা রাত্রিরে আমি বিকেলবেলায় পৌঁছেছি, রাত্রিটা আমি যে খাটে মা শুতো সেই খাটে আমার সেজো ভাই শোয় এখন, ওই খাটে আমরা দুই ভাই শুয়েছিলাম।
সেই তুমি তো গেছো, আমি তো যাইনি।
এক রাতে বুঝিয়ে দিল যে মা থাকা না থাকার মানে ডিফারেন্সটা আমি বুঝে গেলাম, আর যে মা যে নেই মানে ভীষণভাবে অনুভূতি করলাম। দিয়ে ভোরবেলা উঠে পালিয়ে চলে এসেছি।
সেই কষ্ট হয় কোন
মা কিন্তু বহুদিন ধরে রান্নাঘরের সঙ্গে কোনো কানেকশানে নেই, বহুদিন ধরে কোনো কিছু, ওই যে বিছানায় শুয়েছিল ওইটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমরা চা খেয়েছি কি না, হ্যাঁ টিফিন করেছে কি না, হ্যাঁ হ্যাঁ
লুঙ্গি কেউ দিল কি না, কলকাতা থেকে এসছে এখনও পর্যন্ত গায়ে একটা লুঙ্গি কেউ দিল না পরতে, এখনও পর্যন্ত টিফিন দিল না, এইগুলো আর কেউ পাবো না, আর হবেও না।
হ্যাঁ। লাস্ট মা আমার হাতে চাউমিনটা, চাউমিন খাইয়ে দিয়েছিলাম, তারপরে আর যাইনি। তারপর মারা যাওয়ার পরে গেলাম। আমি বললাম এইবার সেজদা তো রোজ জলখাবার খাওয়ায়, তা এবার সেজদা বাজারে গেছে, এবার দেখছি এসে মাকে চাউমিন খাওয়াচ্ছি। তা সেজদা দাঁড়িয়ে বলছে, এ দেখো কী গো, তুমি আমায় ছাড়া তুমি তোমার জলখাবার খেয়ে নিলে, তুমি কী বলছে, না নবৌমা দিল সেই জন্য খাচ্ছি, তুই খা বুবু খা। তা বলছে হ্যাঁ আমি তো খাবোই, কিন্তু দেখো রোজই আমি আমার জলখাবার খাইয়ে দিতে হবে, তবে তবে তুমি খাবে।
আসলে ওদের না মানে যথেষ্ট বয়স হয়ে গেছিলো, দুটো হাত দিয়ে তুলে খেতে পেতো না, খাট পারতো না।
একটুখানি নাড়িয়ে নাও।
যাই হোক, দেখতে দেখতে এক বছর হয়ে গেল। আর মা থাকা আর না থাকা, এটাই বললাম, এক রাত্রে আমি গেছিলাম, এক রাত্রে আমি বুঝে গেছি মা না থাকাটা মানে মাথার উপর কিছুই ছিল না।
না আসলে মানুষটা দেখো কথা বলতে বলতে তো চলে গেলেন, মানে কোনো রকম কোনো কিছু মেমোরি লস হয়নি, কিচ্ছু না, না একদম কথা বলতে বলতেই চলে গেল।
হ্যাঁ, মেমোরি কিন্তু একদম লস হয়নি। আমি ঝপ করে ঘরে ঢুকেছি তো, ঘরে ঢুকে ওই মা ঘরে ঢুকলেই আর কি মা যে খাটটায় শোয় সেখানটাই দেখা যায়।
হ্যাঁ মাকে দেখ,
ওই ঘরটায় গিয়েই বুকের মধ্যে ছ্যাঁক করে উঠলাম, ঘরের থেকে জামা প্যান্ট খুলে লুঙ্গিটা পরে বেরিয়ে পড়লাম।
তা না লাস্টের দিকে, লাস্টের দিকে প্রথমে তাকিয়ে তাকিয়ে দেখে নিয়ে তারপরে বুঝতে পারতো।
যাই হোক,
লাস্টের দিকে হচ্ছিলো কিন্তু মেমোরি লস মাঝে মাঝে হচ্ছিলো, মাঝে মাঝে হচ্ছিলো,
হুম, ভুলে যাচ্ছিল
হ্যাঁ মাঝে মাঝে হচ্ছিলো, আবার মনে পড়ছিল তারপরে। আসলে ওনার সঙ্গে মানে শাশুড়ি হিসেবে সেইভাবে ট্রিট করিনি তো, আমি অন্তত খুব মানুষটার গায়ের কাছে যেতাম, জড়িয়ে ধরতাম, হ্যাঁ এই জিনিসগুলো আমি খুবই করতাম ওনাকে, খুশি হতেন খুব। আমি জড়িয়ে টড়িয়ে দা লাস্টে নাকি লাস্টের দিন নাকি আমার যা যাকে বলেছে আমাকে একটু জড়িয়ে ধরবা, তখন নাকি জড়িয়ে ধরেছিল। আমি আসার সময় আসার সময় কীরকম কাঁদতো না বলো?
বড্ড,
হ্যাঁ লাস্টে দিয়ে খুব, হ্যাঁ লাস্টে দিয়ে শুধু কাঁদতো, লাস্টে দিয়ে খুব কাঁদতেন উনি, খুব কষ্ট হতো, একটু নিতে পারতাম না।
বাচ্চা বাচ্চা মানুষের মতন হয়ে গেছিলো আর কি। চলে যাবি চলে যাবি।
আর শুদ্ধ বলতো, আমি যেই বলতাম ও মা আবার আসবো তো, আমি তো আসবো, আমরা আবার আসবো, চলে আসবো, এই দুটো দিন গিয়ে আবার চলে আসবো। তখন বলতো ও আমার কাজের সময় আসবা। তা সেটাই হলো মা। এই যে আমি বলছি এ আবার কীরকম কথা, বলছে না আমার কাজের সময় তখন আসবো, তা সেটাই হলো।
বেশি টাইম করবে না, আট মিনিটে বেশি যাবে না।
হ্যাঁ, আট মিনিট ন মিনিট হয়েছে, ঠিক আছে, খাও,
ঠিক আছে, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন। মায়ের জন্য বড্ড মনে পড়ে।
ঠিক আছে।